প্রিয় দর্শক, আজকে আপনার জন্যই হাজির হয়েছি ক্যামেরার সামনে, যিনি আসলে নিজের বাড়ির দেয়ালগুলোকে নিয়ে চিন্তা করছেন বাড়িতে কি ধরনের কালার করবেন, অথবা আপনার ঘরের দেয়ালগুলো পুরাতন হয়ে গেছে, কালারগুলো আর দেখতে ভালো লাগছে না, তিনি কিন্তু আমাদের এই ধরনের আধুনিক 3D ওয়ালপেপারগুলোর কথা ভাবতে পারেন। এই ধরনের আধুনিক 3D ওয়ালপেপারগুলোর জন্য আমরা অফিসিয়ালি 10 বছরের কালার গ্যারান্টি দিয়ে থাকি। আমরা বিগত 7 বছর যাবৎ এই ধরনের আধুনিক 3D ওয়ালপেপারগুলো নিয়ে কাজ করছি। আল্লাহর রহমতে এখনও কোনো বাড়ি থেকে কোনো প্রবলেম হয়নি, কারণ আমরা অনেক কাজ করেছি। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনি দেখলেই বুঝতে পারবেন। আর এই ধরনের আধুনিক 3D ওয়ালপেপারগুলো আপনার বাড়িতে কমপক্ষে 25 থেকে 30 বছর টেকসই হতে পারে। তাহলে আর ভাবনা কেন, নির্ভয়ে নিশ্চিন্তায় এই ধরনের আধুনিক 3D design দিয়ে আপনার ঘরের কালারগুলো সুন্দর করে নিতে পারেন। আমাদের কাছে আছে আনলিমিটেড 3D design collection, সেগুলো থেকে আপনি আপনার মন মতো পছন্দ মতো যে কোনো 3D ডিজাইনগুলো বেছে নিতে পারেন। যিনি চিন্তা করছেন নিজের বাড়িটাকে একটু সুন্দর করে ডেকোর করবেন, সাজাবেন, তিনি চাইলে কিন্তু আধুনিক 3D ডিজাইনগুলো বেছে নিতে পারেন। ধন্যবাদ।